মানুষ বড়ই আজব, প্রাণী ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু মানুষ নিজের ভুলটা কোনো দিনই দেখতে পায় না। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর মনাও স্কুল চলে গেছে, এরপর আমি উঠে যাই। চা নিয়ে দিনটা শুরু করে ফেলেছি, আর ওদেরকেও চা দিয়ে দিয়েছি। এরপরে রান্নার জোগাড় টোগাড় সবই দেবো। আর এদিকে ওরা বাংকারটা ঝেড়ে দেবে বলেছে, আর এদিকে রান্নার জোগাড়টা দিয়ে দিই। ওর রান্নাঘরটা মোছা হয়ে গেছে। আর তোমরা ভাববে ক্যানে বালতিতে জলগুলো কিসের? না না, এই বালতিতে জলগুলো আজার করে রাখে গৌতম। আমরা চান চান খাওয়া সব বাইরের কলের জলে, আর ঘরের কলের জলে শুধু মোছা আর বাসন ধোয়া এইগুলো হয়। আর দোকানের ছেলেটা ক্যানগুলো উঠিয়ে দেয়। সব ঘরগুলোই ঝাড়া হয়ে গেছে, এদেরকে সাথে নিয়ে দোকানের ছেলেটাকে নিয়েই ঝাড়াঝাড়ি করে নিয়েছে। আর আমার রুমটা না হতো না এবছর অষ্টমী, কাজের মেয়েটাই নিজের থেকে বললো, তাই হলো আর কি। এদিকে আমার বান্দরটাও স্কুল থেকে চলে এসছে, এসে কি এসেই টুলে চেপে গেছে। আমি ওদিকে রান্নাটা দেখছিলাম, যেহেতু ওরা বাংকারটা ঝাড়ছিল। তারপরে আমি ব্রেকফাস্টটা সেরে নিলাম। বেডের কাছে বাংকারটাতে সব হাতে হাতে দিয়ে দিতে পারলাম, কিন্তু ওই বাংকারটা মানে সব রকম দানের জিনিস আছে বিয়ের, সেই জন্য পারিনি, ওরাই সব করলো। আর আজকে রান্না হয়েছে এইগুলো। আর আমি যেই কি কাপড় জামা উল্টে এসেছি, তালটা নিয়ে ঘষবো বলে, অমনি মনা জিদ করে বসলো যে আমিই ঘষবো আজকে। তো নানান রকম ঝান্না, আদা ঘষা, থালা সব রকমই ব্যবহার করছে, যেন আমার মায়ের পাটটা নিল। আমার মাকে অর্ডার করতাম, ও করে দিত, সেরকম আজকে মনা পাটটা নিচ্ছে। অমনি অনলাইনে পাটিসাপটা অর্ডার করছি, দেখি কালকে দেয় কি না। তো এখন এসব খেতে ইচ্ছা করছে, করতেও ইয়ে লাগছে, সেই জন্য অর্ডার করে দিলাম। মাত্র দুটো অর্ডার করেছি। ছেলেদের তো জ্বালা বুঝোই, একটা দুটো তো আনলে হবে না, সবার জন্যই আনতে হবে। আর সেই জন্যে গৌতম আমাকে কোনো দামি কোনো গিফটও দিতে পারে না, জানে যে এরকম মানে পরিপাটি করে ভাগ করে দিতে হবে। বেচারা ছেলেদের বিয়ের পরের জীবনটা ভাবলেও হাসি পায়। না না, ওর মতন যে সব ছেলেই অমনি সেটা না, সব ছেলে ওর মতন হতে পারবে না, ও একটু আলাদাই বটে। আর দেখো মনা কতটা তালমারি বের করে দিল বাপু। চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে।